আসসালামু আলাইকুম। অবশেষে ফাঁস হলো বিএনপি কেন সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায় না। এটা কিন্তু বিএনপির এক নেতাই ফাঁস করেছে। স্পষ্ট ভাষায় বিএনপির এই নেতা বলেছেন, যদি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে বাংলাদেশে ধর্মীয় রাষ্ট্র হওয়ার একটা আশঙ্কা বিএনপি নেতা প্রকাশ করেছেন। কিন্তু তার মানে বোঝা যাচ্ছে এটা বিএনপি আসলেই কিন্তু যদি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে কিন্তু বাংলাদেশ ধর্মীয় রাষ্ট্র হওয়ার এটা আশঙ্কা থেকে যায়। এটা কিন্তু বিএনপির দাবি। হ্যাঁ, এমনটাই কিন্তু ঘটছে। দেখেন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী যে দাবিটা করেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নাকি বাংলাদেশে আবারও স্বৈরাশাসক, এই পদ্ধতিতে নির্বাচন হলে নাকি স্বৈরাশাসকের জন্ম হবে। দেখেন, যেখানে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে স্বৈরাশাসক জন্ম নিতে পারে না, সেখানে বিএনপি উল্টো কথা বলছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নাকি স্বৈরশাসক তৈরি হয়। যেখানে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কোনো স্বৈরশাসক জন্ম নেওয়ার কোনো সুযোগ নাই, কেননা একটা সংসদের সব দলেরই প্রতিনিধিত্ব থাকে। তো এটা আসলে কেন বলছে বিএনপি? এটা বলতেছে কারণ এই পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশে মুসলমানদের একটা দেশ হওয়ার আশঙ্কা তৈরি হয়, ধর্মীয় রাষ্ট্র মানে মুসলিম রাষ্ট্র হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে বিএনপির মনে। কিন্তু এজন্যই কিন্তু তারা এর ঘোর বিরোধিতা করেছে। ইতিমধ্যে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু এর কড়া জবাব দিয়েছে। তারা বলছে এই পিআর পদ্ধতির বিকল্প নেই, এটাই হচ্ছে যৌক্তিক দাবি। এই পিআর পদ্ধতিতে নির্বাচন এটা যৌক্তিক দাবি। ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামীও কিন্তু ঘোষণা দিয়েছে, তারা ইঙ্গিত দিয়েছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। জামাতের পক্ষ থেকে চরমোনাইয়ের মাহফিলে যে চরমোনাইয়ের যে সমাবেশ হয়েছিল, মহাসমাবেশ, সেখানে কিন্তু বলা হয়েছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বাংলা নির্বাচন না হলে বাংলার জনগণ তা মেনে নেবে না। তার মানে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে কিন্তু জামাত নির্বাচনে অংশগ্রহণ করছে না। আর একটা মজার ব্যাপার দেখেন, এখানে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নাকি স্বৈরাশাসক মানে আওয়ামী লীগ নাকি ফিরবে, আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার জন্যই নাকি পিআর পদ্ধতিতে নির্বাচন। একটা মজার ব্যাপার এখানে দেখেন, যেখানে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন হলো, মজার ব্যাপার দেখেন, সেখানে কিন্তু বিএনপি ছিল না। তাহলে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধই চায় না, আওয়ামী লীগকে ভোটে চায়। আর সেখানে তারা বলতেছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ ফিরে আসবে। এইটা সব থেকে মজার ব্যাপার। এখানে আরো একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী কি বলেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে পিআর পদ্ধতির নির্বাচনের সিস্টেমটা এটা একমাত্র জাতীয় সংসদ, জাতীয় সরকারই করতে পারে। তার মানে যে সরকার সংসদে যাবে নির্বাচিত হয়ে, সেই সরকারই নাকি করতে পারে। তার মানে তারা সংসদে যাবে এক প্রকার, এটা তো অনেকদিন আগে থেকে আমি বলতেছি, তারা ধরে নিয়েছে তারা ক্ষমতায় যাচ্ছে। তো তারা কখন কি এই যে এই পদ্ধতির সিস্টেমটা চালু করবে, এটা সব থেকে হাস্যকর একটা বক্তব্য দিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তবে বিএনপির পক্ষ থেকে যে অভিযোগগুলো করা হচ্ছে, হঠাৎ কিন্তু দেখেন, হঠাৎ করেই কিন্তু তারা পিআর পদ্ধতি নিয়ে সোশ্যাল মিডিয়ায় বা তারা খুবই অ্যাক্টিভ হয়ে গেল। এটা কেন? এটা কিন্তু পিনাকী ভট্টাচার্য, মানে পিনাকী দাদা যখন একটা ভিডিও আপলোড করলেন যে পিআর পদ্ধতি নির্বাচন ভালো নাকি মন্দ, সেখানে কিন্তু পিনাকী দাদা কিন্তু মন্দ বলেছেন। তো তারপরে থেকে কিন্তু বিএনপি কিন্তু একটা সুযোগ পেল যে এই সময়ে আমরা এই পদ্ধতির ব্যাপারে বলি, মানুষকে বলি, বোকা বানাই। দেখেন এইভাবেই কিন্তু বলতেছে। দেখেন তারা বলতেছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ নাকি ফিরে আসবে, আর অথচ তারা আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে ছিলই না, আওয়ামী লীগকে তারা এখনো নির্বাচনে চায়। দেখেন এটা কিন্তু আপনি বিএনপি হলেও কিন্তু এটা আপনি ভালো করে বোঝেন, এই বোঝার ক্ষমতাটা আপনার অবশ্যই আছে। তো বাংলাদেশ জামাতে ইসলামীর কিন্তু স্পষ্ট বার্তা যে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে কিন্তু বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না। তার মানে বাংলাদেশ জামাতে ইসলামী এটা মেনে নেবে না, নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। আর চরমোনাইয়ের যেটা দাবি যৌক্তিক, এটা পিআর পদ্ধতি এটা যৌক্তিক দাবি, এর বাইরে তারা এক পাও নড়তেছে না। তার মানে তারাই কিন্তু দেখেন পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য কিন্তু মহাসমাবেশের ডাক দিয়েছে। তা তিনটি কারণ ডাক দিয়েছে, তার মধ্যে একটি কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন। সব থেকে বেশি যেটা কথা হয়েছে এখানে পিআর সিস্টেমে নির্বাচন। কেননা পিআর সিস্টেমে নির্বাচন যদি হয় তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের কমপক্ষে 15-20 জন কিন্তু সদস্য সংসদে যেতে পারবে, আর যদি এমনিতেই হয় দুই একজনের বেশি যেতে পারবে না। তো এই জন্যই সব ছোট দলগুলি কিন্তু চায় পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। আর এর সব থেকে এখানে এই দলগুলোকে যে পরিচালনা নির্দেশনা দিচ্ছে, মানে এই সিস্টেম নিয়ে সব থেকে কিন্তু বেশি কাজ করতেছে বাংলাদেশ জামাতে ইসলামী। তারা এখানে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এখানে এই পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশে সম্ভব না। দেখেন বাংলাদেশে 5 আগস্টের আগে কিন্তু অনেক কিছু হতো না, এখন কিন্তু অনেক কিছু হতেছে। তো পিআর পদ্ধতি সিস্টেমও সম্ভব। তবে আমি বলতেছি না যে পিআর পদ্ধতি নির্বাচন খুবই ভালো এখানে, আমি এইটা বলতেছি না, কেননা পিআর পদ্ধতিতে অনেক আপনারা ইতিমধ্যে অনেক সমস্যার কথা দেখেছেন। কিন্তু এখানে একটা সুবিধা সব থেকে গুরুত্বপূর্ণ, সেইটা হইতেছে এই পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশে কোনোদিন শেখ হাসিনা তৈরি হবে না, কোনোদিন স্বৈর শাসক তৈরি হবে না। একজন ভোটার, আমি যাকে ভোট দেবো, আমি যদি 1 লাখ এক আসন থেকে একজনকেই বা আমি আমার মতো দুই একজন যদি কোনো প্রতিনিধিকে ভোট দেয়, ওই ভোটারটারও ভোট নষ্ট হবে না এই পদ্ধতিতে। এই জন্যই কিন্তু পিআর পদ্ধতিতেই সিস্টেমের দাবি তুলতেছে ছোট বড় সমস্ত রাজনৈতিক দল, এনসিপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, এবি পার্টি বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন, আর সব থেকে বড় দল তো বর্তমান এই দলগুলোর বড় দল হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। তারা কিন্তু এই ব্যাপারে খুবই সোচ্চার। তারা সরকারকে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু ইঙ্গিত দিয়েছেন, যদি এই পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে কি হতে পারে একটু ভেবে দেখেন। সরাসরি কিন্তু জামাত ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছেন। তো এখানে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, বা না হবে এটা তো পরে দেখা যাবে, কিন্তু এই যে বিএনপি বলতেছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে স্বৈরশাসক তৈরি হবে, এটা খুবই হাস্যকর। কেননা এটা সবাই জানে যে পিআর পদ্ধতি নির্বাচনই একমাত্র স্বৈরশাসক রোধ করার একমাত্র উপায় কিন্তু এই পদ্ধতিতে নির্বাচন। তো এটা একটা হাস্যকর। রুহুল কবির রিজভী বলেন আর বিএনপির এনি বলেন, এনারা যে বক্তব্য দিতেছেন এটা মোটেও কাম্য নয়। এবং বিএনপির আরেক অন্যান্য নেতাকর্মীরাও কিন্তু, বিশেষ করে কেন্দ্রীয় নেতারা কিন্তু বক্তব্য দিতেছেন যে এটা আওয়ামী লীগের পিআর পদ্ধতিতে নির্বাচন নাকি আওয়ামী লীগের পুনর্বাসনের নির্বাচন। তো আওয়ামী লীগের পুনর্বাসনের নির্বাচন এই কথাটা এখানে কেন আসবে? কেননা আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলনে তো আপনারা ছিলেন না। আপনারা যদি সেই সময় আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলনে থাকতেন তাহলে আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করতে পারতো না। এখন শুধুমাত্র কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তো আপনারা আসলে মানুষকে এইভাবে বোকা বানাতে পারেন না। পিআর পদ্ধতিতে নির্বাচনের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে, এটা আপনারা অবশ্যই জানেন। তবে এখানে ভালো দিক হইতেছে এই যে এটা একজন শেখ হাসিনা তৈরি হবে না, কোনো স্বৈরশাসক তৈরি হবে না। খারাপ দিকের মধ্যে আছে অন্যতম যেটা বলা হচ্ছে যে এখন আপনার এলাকায় কে এমপি হবে এইটা আপনি নির্ধারণ করতে পারবেন না। এইটাই আপনি সরাসরি দলকে ভোট দিবেন, কোনো ব্যক্তিকে না। এখানে এটাই হচ্ছে খারাপ দিক। আর কেউ কেউ আশঙ্কা করতেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে হিন্দুরা ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, যেখানে তারা বাংলাদেশে গত সংসদে হিন্দুদের আসন সংখ্যা কয়টি ছিল তারা জানেই না। যখন আওয়ামী লীগ সরকারের আমলে হিন্দুদের আসন সংখ্যা ছিল 17টি, 18টি, 16টি, 14টি এরকম করে, কিন্তু অথচ পিআর পদ্ধতিতে নির্বাচন হলে তাদের আসন সংখ্যা পাওয়ার কথা 15টি। তো এইভাবে আসলে জনগণকে বোকা বানানোর কোনো দরকার নেই। আপনারা ঘোষণা দেন যে আওয়ামী লীগকে আমরা নির্বাচনে চাই না, আওয়ামী লীগকে নিষিদ্ধের আন্দোলন তো আপনারা ছিলেন না, তাহলে কেন আপনারা বলতেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ তৈরি হবে বা স্বৈরশাসক তৈরি হবে বা আবারও আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে? এ বক্তব্য কিন্তু আসলে মোটেও কাম্য নয়। আর আমির খসরু মাহমুদের যে বক্তব্য সেইটা হইতেছে আগামী জাতীয় সংসদেই, আগামী জাতীয় সরকারই নির্ধারণ করবে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে কি হবে না। তো এটা একটা মোটেও এটা একটা বাস্তবমুখী কথা নয়, এটা হাস্যকর একটা কথা। কেননা যে সরকারি ক্ষমতায় যাবে তারা নিজেদের মতো করে সংস্কার করবে, হোক জামাত ক্ষমতায় গেলে তারা নিজেদের ইচ্ছা মতো ইচ্ছা অনুযায়ী কিন্তু সংস্কার করার চেষ্টা করবে, বিএনপি ক্ষমতায় গেলে নিজেদের সুবিধা অনুযায়ী কিন্তু সংস্কার করার চেষ্টা করবে তারা, কিন্তু এটা কিন্তু সবাই জানে। তো এই সরকারে অন্তর্বর্তীকালীন সরকারের সময় যদি সংস্কারটা মনের মতো না হয় তাহলে কিন্তু এটা কখনোই সম্ভব না। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আওয়ামী লীগ কিভাবে এসে সংস্কার করে নিজেদের ক্ষমতা কুক্ষিগত করার জন্য সংবিধান তৈরি করেছিল। এটা বলার আসলে আর কোনো কথা নেই, এটা আপনারা ভালো বোঝেন। তো এইরকম অযৌক্তিক কথা এরকম অযৌক্তিক কথা থেকে কিন্তু বললেও কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য যে দলগুলো আছে যারা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায়, আমার মনে হয় না তারা সরে আসবে। এইখানে কিন্তু এই যে সংখ্যানুপাতিক পদ্ধতি আর বর্তমান চলতি পদ্ধতি, এটা নিয়ে কিন্তু নির্বাচনটা অনেক আগামীতে অনেক সমস্যা তৈরি হবে। কেননা তারা কিন্তু কোনোভাবেই এখানে কিন্তু দুইটি পক্ষ হয়ে দাঁড়িয়েছে, একটা বিএনপি, একটা হইতেছে অন্যান্য যে দলগুলো আছে বাকি দলগুলো। তারা কখনোই আসলে চাইবে না কেউ কাউকে সাথ দিতে। কেননা বিএনপি জানে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে কিন্তু ক্ষমতায় ইসলামী দলগুলো যাবে, এটা শিওর। কেননা ইতিমধ্যে বিএনপির যে নেতা উনি তো বলেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশে মুসলিম রাষ্ট্র বা ধর্মীয় রাষ্ট্র হওয়ার আশঙ্কা দেখা দেবে। এটা কিন্তু বাস্তবে। কেননা আপনারা জানেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক বা যাই হোক, আপনারা যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে গত নির্বাচনগুলো হয়েছিল সেখানে কিন্তু বিএনপি প্রত্যেকটা নির্বাচনে কিন্তু 30% ভোট পায়। এবার যদি আমরা 35% ধরি বা 40% ধরি, তাহলে 30% যদি ভোট পায় তাহলে তারা আসন পায় কিন্তু 90টি, আর যদি 40% পায় তাহলে 3 4 12 120টি বা এরকম কিছু করতে পারে। এখানেই কিন্তু সমস্যাটা বিএনপি, তাহলে তারা সরকার গঠন করতে পারতেছে না। অপরদিকে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি, এরা যদি পিআর পদ্ধতিতে নির্বাচন করে তাহলে এদের সংখ্যা কিন্তু অনেক গুণ দাঁড়িয়ে যাবে, তারা 150টিরও বেশি আসন পাবে এবং তারাই কিন্তু সরকার গঠন করবে। এই জন্যই কিন্তু বিএনপি আশঙ্কা করতেছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশ ধর্মীয় রাষ্ট্র হওয়ার একটা সুযোগ তৈরি হবে, এই জন্যই কিন্তু তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না। তো আসলে আপনি আসলে কোন পদ্ধতিতে নির্বাচন চান? বর্তমান সংসদীয় আসন, এই যে আসনের উপর পদ্ধতি, বর্তমান চলতি পদ্ধতি, এটাই নির্বাচন চান নাকি পিআর পদ্ধতিতে নির্বাচন চান? তো প্রকাশ করুন আপনার মনের ভাবনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।